ট্রাফিক দপ্তরের কারণে কৈলাসহরের প্রাণকেন্দ্র বলতে গেলে সবজি বাজার এবং বাজারের ভিতরের গলিতে দাঁড়িয়ে রয়েছে বারো চাকার গাড়ি, যার কারণে বাজারের মধ্যখানে যানজট লেগেই রয়েছে। ইদানিং কিছুদিনের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে বাজারের ভিতরে দুপুর বারোটা বেজে গেলেও বড় বড় বারো চাকার গাড়ি দাঁড়িয়ে রয় বাজারে গলির ভিতরে, যার কারণে যানজট লেগেই রয়েছে। শহরের ভিতরে ট্রাফিক দপ্তরের পুলিশকে জিজ্ঞাসা করা হলে বাজারের ভিতরে কিভাবে এই গাড়িটি ছাড়া হলো, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। তারা বলে এটি মার্কেট অ্যাসোসিয়েশনের ব্যাপার, ওদের কোনো ব্যাপার নয়। কিন্তু এর আগে আমরা লক্ষ্য করেছি সকাল আটটার ভিতরে গাড়ি বের করতে হবে বাজারের ভিতর থেকে, না হলে ফাইন দিতে হবে মোটা অঙ্কের। ট্রাফিক দপ্তর থেকে সে গাড়ি উঠিয়ে নিয়ে যেত পুলিশ থানার মধ্যে, তারপর গাড়ির মালিক ফাইন দিয়ে গাড়িটি নিয়ে আসতেন। কিন্তু বর্তমানে তার উল্টো দিক নিয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
ট্রাফিকে কিতা টাকা খাইয়া ছাড়েনি এটা? কয়টা বাজে দাদা এখন?
এখন তো এগারোটার উপরে।
এগারোটার উপরে বাজে। এগারোটার উপরে কি এই এই বড় গাড়িটা বাজারের ভিতরে থাকার কথা নেই?
এটাই তো।
ট্রাফিকে টাকা খাইয়া ছাড়ে এটা। না হলে এই গাড়িটা এগারোটার ভিতরে, এগারোটা সাড়ে এগারোটা বাজে গাড়িটা কেমনে বাজারের ভিতরে থাকে? প্রশাসনের চোখে কি এটা লাগে না? এই গাড়িটার কারণে এখানে যানজট লেগে আছে। ট্রাফিক দপ্তর নিশ্চয়ই টাকাকে এই গাড়িটাকে ভিতরে রাখতে দিয়েছে, নাহলে গাড়িটা কিভাবে ভিতরে থাকে এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে?
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত শূন্য আট পাঁচ সাত সাত এক সাত তিন নয়।